বসন্ত উৎসবের পূর্বে এক সপ্তাহকাল ভারতের পরম্পরায় হোলাষ্টক নামে পরিচিত। সর্বমোট ৮ দিন হোলাষ্টক পর্ব থাকে। এই ৮ দিন বেশ কিছু অপ্রীতিকর বিপদের সম্ভাবনা শিয়রে নিঃশ্বাস ফেল বলে জানায় শাস্ত্রীয় পরম্পরা। হোলাষ্টক শব্দটির সন্ধিবিচ্ছেদ করলে দুটি শব্দ পাওয়া যায়, হোলা এবং অষ্টক, অর্থাৎ হোলি বা বসন্ত উৎসবের দিনটিও এই পর্বের অন্তর্গত। ২০১৭-য় হোলাষ্টকের দিনগুলি হল ৫ মার্চ থেকে ১২ মার্চ। শিবপুরাণ অনুযায়ী হোলাষ্টকের প্রথম দিনটি শিব কামদেবকে তার তৃতীয় নয়নের অগ্নিতে ভস্ম করেছিলেন। পাঞ্জাব, হরিয়ানা, বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ এবং হিমাচল প্রদেশে হোলাষ্টক বিশেষভাবে পালিত হয়। কিন্তু এই ৮ দিনের মধ্যে বিপদ কোথায়? বৈদিক জ্যোতিষী মতে এই ৮ দিনের প্রত্যেকটিতে একটি করে বিশেষ গ্রহ প্রস্তাব বিস্তার করে। প্রথম দিন চন্দ্র, দ্বিতীয় দিন রবি, তৃতীয় দিন শনি, চতুর্থ দিন শুক্র, পঞ্চম দিন বৃহস্পতি, ষষ্ঠ দিন বুধ, সপ্তম দিন মঙ্গল এবং পূর্ণিমার দিন রাহুতঙ্গে অবস্থান করে। এই বিশেষ অবস্থানের কারণে যে কোনো ধরনের অপ্রীতিকর মঙ্গলের সম্ভাবনা থেকে যায় সব রাশি জাতকের ক্ষেত্রেই। হোলিকা দহন, যাকে বাংলায় চাচর বলে উল্লেখ করা হয়, তার পিছনেও রয়েছে এই হলষ্টকজনিত অমঙ্গলের দূরীকরণ চেষ্টা। জীর্ণ পাতা কাঠকুড়ো একত্র করে অগ্নিসংযোগ করে অশুভকে প্রতিহিত করা হয় বলে মনে করে ভারতীয় পরম্পরা। তাছাড়া হোলাষ্টক পর্বটি অপ্রীতিকর ক্রিয়ার জন্য বিশেষ প্রশস্ত। মারণ, উচাটন, বশীকরণ ইত্যাদি এই ৮ দিনে খুব সাফল্যের সঙ্গে করা যায় বলে মনে করা হয়। কিন্তু সেই সঙ্গে এও বলা হয় যে হোলাষ্টক পর্ব উচ্চমার্গের সাধকের সামনে মোক্ষ সন্ধানের বিরাট সম্ভাবনাকে উন্মোচন রাখে। কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে এই দিনগুলি অপ্রীতিকর অশুভকে ডেকে আনতে পারে বলেই জানান ভারতীয় পরম্পরা। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।